আজকের আলোচনার বিষয় বৃষ রাশি, এদের স্বভাব, ক্ষমতা, শিক্ষা, বুদ্ধি, বিবাহ এবং দুর্বলতা সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। বৈদিক astrology অনুযায়ী কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। এটি পৃথ্বী তত্ত্বের রাশি, অর্থাৎ মাটি, এলিমেন্ট আর্থ। বৃষ রাশির অধিপতি শুক্র অর্থাৎ ভেনাস হওয়ার জন্য প্রথমেই যে স্বভাবটা এদের মধ্যে লক্ষ্য করা যায় সেটা হলো সৌন্দর্যপ্রিয়তা। এরা সুন্দরের পূজারী হয়। এরা বেশিরভাগ ক্ষেত্রে নিজেরাও দেখতে খুব সুন্দর হয়, অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় হয়, মানুষকে নিজের দিকে আকর্ষিত করে। যদি সুন্দর দেখতে কিছু ক্ষেত্রে না হয়, এদের কথাবার্তা কিন্তু খুব সুন্দর হয়। রাশির অধিপতি শুক্রদেব জ্ঞানের প্রতীক হওয়ার কারণে এদের মধ্যে জ্ঞান বিভিন্ন বিষয় অনেক গভীর থাকে, তাই কথার মাধ্যমে কাউকে কিছু বোঝাতে পারে ভালোভাবে। আপনারা একটু লাক্সারি লাইফস্টাইল বা বিলাসবহুল জীবন পছন্দ করেন, ব্র্যান্ডেড জিনিসের প্রতি একটু বেশি ঝোঁক থাকে। শুক্র কামনা বাসনা প্রেমের কারক গ্রহ, তাই বৃষরাশির জাতক জাতিকারা স্বভাবতই একটু কামুক প্রকৃতির হয়। এদের মধ্যে খুব অতিরিক্ত পরিমাণে ভালোবাসার ক্ষমতা থাকে, খুব বেশি রোম্যান্টিক হয় এরা। এদের যে পার্টনার হয় তারা খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী হয়। এদের ভালোবাসায় এতটাই গভীরতা থাকে যে এরা খুব পজিটিভ হয়ে পড়ে। পৃথ্বী তত্ত্ব অর্থাৎ আর্থ এলিমেন্টের রাশি হওয়ার জন্য এরা খুব বাস্তববাদী হয়, প্র্যাকটিক্যাল। হাওয়াতে উড়তে এরা পছন্দ করে না, লোক দেখানো ব্যাপার এটা নিজেরাও পছন্দ করে না, আর সেই সব মানুষকে এরা পছন্দ করে যারা বাস্তববাদী। বৃষ রাশির সিম্বল বা প্রতীক যদি আমরা দেখি, একটা ষাঁড় বা বুল, এতে অনেকের অনেক মতান্তর আছে। যাই হোক, ষাঁড়ের প্রকৃতি কেমন হয় ঠিক তেমনই বৃষরাশির জাতক জাতিকাদের স্বভাব। গায়ে প্রচণ্ড বল থাকে, খুব কর্মঠ হয়, কিন্তু এদের মধ্যে একটু অলসতা লক্ষ্য করা যায়। ধরুন এরা যদি একবার শুয়ে পড়ে উঠতে অনেক দেরি হয়। এদের মধ্যে ঘুমেরও একটু প্রবলেম থাকে, কিন্তু একবার যদি উঠে যায় এরা সব কাজ শেষ করে তবেই ঘুমাবে। শুক্রের রাশি হওয়ার কারণে এরা বিলাস বসনে অর্থ অনেকটাই খরচা করে ফেলে। বন্ধু বান্ধবের সঙ্গে আনন্দ ফুর্তি করা, পার্টিতে গিয়ে আনন্দ করা, দামি দামি জামাকাপড় পরা, নিজেকে সুন্দর করে তোলা, হাই সোসাইটির সাথে ওঠা বসা, এগুলো এদের পছন্দ। এরা কিন্তু একটা এদের মাইনাস পয়েন্ট, খারাপ দিক। আপনারা জীবনে অনেক অর্থ উপার্জন করেন, আগেও করেছেন, ভবিষ্যতে আরও সেটা বাড়বে। আপনাদের অর্থাভাব কোনো দিন হবে না। সমস্যাটা হচ্ছে আপনাদের খরচার হাত অনেক বেশি উপার্জনের থেকে, তাই আপনাদের অর্থ কষ্ট কমতে চায় না। মোট কথা, বৃষরাশি যদি এই কয়েকটি সমস্যাকে মন থেকে সরাতে পারেন, অযথা খরচা করা, মাথা গরম করা যদি কমাতে পারে, এদের থেকে ভালো রাশি এই রাশিচক্রে হয় না। সব থেকে সফল রাশি হতে পারে এরা।
শুক্রের রাশি হওয়ার কারণে এদের মধ্যে জ্ঞানের প্রভাব খুব গভীর মাত্রায় থাকে। খুব বুদ্ধিমান হয়, বিচক্ষণ হয়, এদেরকে ঠকানো প্রায় অসম্ভব। এরা চট করে কাউকে বিশ্বাস করে না, কিন্তু একবার যদি বিশ্বাস করে এরা মৃত্যু পর্যন্ত তাদের সাথ ছাড়বে না। কেউ যদি এদের ঠকায়, প্রচণ্ড মনে আঘাত পায় এরা, তখন কিন্তু তাদেরকেও তারা ছেড়ে কথা বলে না। চাটুকরি কথায় এদের আপনি ভোলাতে পারবেন না। এরা বাস্তববাদী, তাই সব কিছু যাচাই করে তবেই আপনাকে বিশ্বাস করবে, সেটা কাজের ক্ষেত্রেই হোক বা প্রেম করার ক্ষেত্রেই হোক। কিছু নক্ষত্রের পরিপ্রেক্ষিতে এদের মাথা গরম খুব বেশি পরিমাণে হয়। এদের মধ্যে চট করে মাথা গরম করে ফেলার প্রভাব থাকে, যদিও সেই অবস্থা বেশিক্ষণ স্থায়ী হয় না, মাথা ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তবে যদি এদের মাথা গরম হয় সেটা ভয়ানক রূপ নিতে পারে। কাছের মানুষ বা কর্মক্ষেত্রে আজে বাজে কথা বলা, মানুষকে আঘাত দিয়ে কথা বলা, এমনও বহু দেখা গেছে। সামান্য ঝামেলায় পার্টনারের সাথে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। রাশি অধিপতি শুক্রদেব হওয়ার কারণে বৃষরাশির জাতক জাতিকারা খুব ক্রিয়েটিভ হয়ে থাকে, বিভিন্ন কলাতে পারদর্শী হয়ে থাকে। সেটা গান, আঁকা, নাচ, অ্যাক্টিং, ডান্স, ভয়েস আর্টিস্ট অনেক কিছুর সঙ্গে যুক্ত থাকতে পারে এবং তাতে খ্যাতি অর্জন করার ক্ষমতাও রাখে। এর সাথে এরা হিসাব সংক্রান্তীয় কাজকর্মে খুব পারদর্শী হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় cosmetics industry, modelling, fashion designing, প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে। আপনাদের মধ্যে জীবনে এগিয়ে যাওয়ার একটা জেদ দেখা যায়, জগতের সামনে নিজেকে প্রমাণ করার বারবার চেষ্টা দেখা যায়, কিন্তু সহজে এদের সফলতা আসে না। তাই একবার যদি এরা হেরে যায় তখন এরা কিন্তু মুষড়ে পড়ে। কিন্তু এই জাতক জাতিকারা যদি বারবার চেষ্টা করে এদের সফলতার শিখরে উঠতে কিন্তু সময় লাগে না। বৃষরাশির ছেলেমেয়েরা খুব বুদ্ধিমান হওয়া সত্ত্বেও বিভিন্ন কারণে এদের পড়াশোনা শেষ করতে পারে না। অনেক সময় বন্ধুভাগ্য এদের খুব ভালো হয় না, বন্ধুবান্ধব দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে কোনো মহিলার দ্বারা বৃষরাশির ক্ষতি হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। সেটা বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে, আর্থিক হোক, সামাজিক হোক বা তন্ত্র সাধনার মাধ্যমে হোক। বৃষরাশির জীবন স্ট্রাগল, যুদ্ধ, প্রতিযোগিতার জীবন। বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা আসতে অনেক দেরি হয়, যদি না কুণ্ডলিতে গ্রহের অবস্থান খুব ভালো থাকে। পঁয়ত্রিশ বছরের পর থেকে জীবনে প্রভূত উন্নতি দেখা যায়। এছাড়াও বেশি বয়সে অনেক প্রভাব প্রতিপত্তির সম্মান বৃদ্ধি পায়, বিদেশ ভ্রমণ হওয়ার সুযোগ আসে। এরা অনেক কিছু মানিয়ে নিতে পারে, অ্যাডজাস্টমেন্ট করার জন্য এরা নিজেদের উজাড় করে দেয়। কিন্তু অনেক চেষ্টা করেও যখন অ্যাডজাস্টমেন্ট হয় না তখন কিন্তু এরা খুব রেগে যায়। এদের মধ্যে খুব একগুঁয়ে ব্যাপার দেখতে পাওয়া যায়। নিজের জায়গা থেকে, নিজের কথা থেকে এরা কোনোভাবেই সরবে না, কোনো অবস্থাতেই না। একবার যদি কোনো কিছু মনস্থির করে নেয় সেটা তারা করেই ছাড়বে। তিনটি নক্ষত্র নিয়ে বৃষ রাশি, কৃতিকা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র ও রোহিণী নক্ষত্র। এবার আসবো প্রতিকারে। সবার প্রথমে আলস্য কাটিয়ে এরা যদি জীবনে পরিবর্তন আনতে চায় তাহলে এদের অবশ্যই সকাল ছটার মধ্যে ঘুম থেকে ওঠা উচিত।
হাতে নাতে ফল পাবেন। এছাড়া বাজে কথা বলা, কাউকে কটু কথা বলা, ফ্যামিলির লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করা, এগুলো বন্ধ করতে হবে, সংযত হতে হবে। তিন নম্বর, অযথা কারো উপকার করবেন না। আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন জেনেও আপনারা বারংবার সাহায্যের হাত বাড়িয়ে দেন। অপাত্রে ভালোবাসা দান করবেন না, এটা বন্ধ করুন। মানুষকে আরও বেশিভাবে চিনুন, জানুন। আর সর্বশেষ, নিজের জন্মস্থান থেকে দূরে চলে যেতে পারেন, কাজের ক্ষেত্রেই হোক বা বাসস্থানের ক্ষেত্রেই হোক, আপনার ভাগ্য অনেকটাই ফিরবে। আর বেশি লম্বা করব না ভিডিও, আজকের আলোচনা এই পর্যন্তই। কি কি বাদ থেকে গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কি মিলল সেটাও জানাবেন, লাইক এবং share করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।